হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আমি যেহেতু বাড়িতে গিয়েছিলাম, বাড়ির থেকে সব অনুষ্ঠান বাড়িতে মানে যা যাবতীয় করেছি তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। যাই হোক, কারণ বাড়িতে গেলে আমার ফোনে একদমই নেটওয়ার্ক পায় না, আমি কোনো ভিডিও আপলোড ভালো করে করতে পারি না। তো শ্রাবণ মাস যেহেতু শেষে আমরা গিয়েছিলাম হচ্ছে লাস্ট সোমবার শ্রাবণ মাসে জল্পেশে জল ঢালার জন্য, কিন্তু আমাদের কোনো প্ল্যান ছিল না। হট করে এখন আমার মাথায় আসলো যে আজকে লাস্ট সোমবার, তো আজকে চলো জল্পেশে যাই। কিন্তু কি বলো তো, আমাদের বাড়ির থেকে জল্পেশ অনেকটাই দূর, মানে দুই আড়াই ঘন্টা সময় লাগে যেতে। তো এখন কীভাবে যাব সেটা উপায় নেই। তো আমার ভাইকে আমি ফোন করলাম, ভাই চল জল্পেশ যাই। ও তো বললো ঠিক আছে চল। তারপরে এক কী বলি আর, একবার বলছি হবে, একবার বলছি হবে না, মানে গাড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না। যেই গাড়িগুলো ছিল সেই গাড়িগুলো সব ভাড়ার জন্য স্কুলে স্কুলে গেছে আর কি। তো এখন কীভাবে যাব? আর আমরা তো মনে করো দুজন না, মানে সবাই যাব বাড়ির থেকে, আমি যাব, আমার মা যাবে, আমার বর, আমার ভাই, ভাইয়ের বউ, তার সাথে একটা আমার দাদা আসে। তো যেহেতু এরকম করে করে অনেকটা সময় পের হয়ে গেল, তারপরে ফাইনালি আমরা গাড়ি পেলাম বারোটার দিকে। তারপরে ভাই বলল যে চল রেডি হ, গাড়ি হয়ে গেছে। তো গাড়ি হয়ে গেছে, তো ভাবলাম যে একটা পাশের বাড়ির বোন আছে, তাহলে ওকেও নিয়ে যাই। তো সবাই রেডি হয়ে আমরা কিন্তু বাড়ির থেকে রওনা হলাম জল্পেশ মন্দিরের দিকে। কি বলতো, মনের ইচ্ছা খুবই ছিল যে জল্পেশ যাবো যাবো, কিন্তু হয়ে উঠলো না। কিন্তু ভাগ্যের চক্রে দেখো চাকাটা ঘুরে গেল ঠিকই, আমরা কিন্তু জল্পেশ মন্দিরে যেতে পারলাম, আমার মনের ইচ্ছাটা পূরণ হলো। তো যাই হোক, জল্পেশে চলে আসলাম। আর যাওয়ার সময় দেখো এদিকে এটা হচ্ছে জামালদা মন্দির, এই আস মানে আশ্রম। এই আশ্রমে কিন্তু আমি মেয়েবেলা অনেক দিন আগে আসলাম, অনেক সুন্দর মন্দিরটা আর কি। তো যাই হোক, সব কিছু পের হয়ে ঝড়ঝাপটা পেরিয়ে চলে আসলাম ফাইনালি জল্পেশ মন্দিরে। তো টিকিট কাউন্টারে টিকিট নিয়েছি, টিকিট নেওয়ার পরে চলে গেলাম লাইনে। আর আমার বর মানে আর কি ও ঢালবে না, আর একটা দাদা ঢালবে না, আমার বাচ্চাকে রাখছে। তো আমরা কয়েকজন মিলে চলে গেলাম ভিতরে। আর আমার তো খুব ভয় ভয় লাগছিলো যে ভিডিও করতে দিবে কি দিবে না ভিতরে। তো আমি ভয় ভয় করে তাও একটু ভিডিও করে নিয়েছিলাম। আর কি বলতো, খুবই কিন্তু ভিড় হয়েছিল, যেহেতু লাস্ট সোমবার, মানে খুব ভিড় হয়েছে বলার মতো না। তো ফাইনালি আমি জল ঢেলে বাইরে এসে এই যে দেখতে পাচ্ছ এইখানে যে ধাগা বেঁধে দেয় সবার মানসকামনা পূরণ করে, তো আমি ওখানে বেঁধে দিলাম। বেঁধে দেওয়ার পরে সবাই মিলে বলছি চলো একটু ভিডিও করি, ফটো উঠি, কারণ যেহেতু আসছি তাই না, একটু স্মৃতি রাখা যা অনেক সুন্দর লাগে, স্মৃতি হয়ে থাকে এলে পরে দেখতে অনেকটাই ভালো লাগে। তারপরে জল টল ঢেলে আমরা কিন্তু বাইরে বাড়ির দিকে রওনা হলাম। দেখো বাড়ির দিকে আসছিলাম। তো দেখো এদিকে রাস্তার দুই সাইডে কিন্তু দোকানগুলা ভালোই কিন্তু মেলাটা। কিন্তু আজকে কি বলতো লাস্ট যেহেতু সব দোকানগুলো উঠাচ্ছে আর কি, সবাই বাড়ি যাবে, কত কত দোকান আছে কত কত দোকান নাই উঠিয়ে নিয়েছে। তারপরে আমি বোনকে বললাম চল একটু ভিডিও করি। আমার বোন, আমি, আমার ভাইয়ের বউ সবাই একটু ভিডিও করে নিলাম। ভিডিও করে নেওয়ার পরে ওরা বলে আখের জুস খাবে, তো ওরা খাচ্ছে, আমার কিন্তু খেতে একদমই ইচ্ছা করে না। আর সকাল থেকে আমার এতটাই ভাগ্য ভালো, আমি কিন্তু সকাল থেকে না খেয়েছি।